হাতে বৃহস্পতিতে চতুষ্কোণ, কোথাও মৎস্য চিহ্ন থাকলে লটারির যোগ। শুধুমাত্র এই কথা যদি কেউ জোর দিয়ে বলে থাকেন তাহলে তিনি একটি আহাম্মক। এ নিয়ে আলোচনায় আমি অরূপ Kulavi আপনাদের সঙ্গে। অনেক বন্ধুর প্রশ্ন, হাতে একটা নয় একাধিক মৎস্য চিহ্ন, লটারি কেটে কেটে ফুট, কোথায় জ্যোতিষশাস্ত্র সত্য? আমার তো লটারি লাগলো না। কি এরকম কোনো বন্ধু শুনছেন নাকি, দেখছেন নাকি এই ভিডিও? ভীষণ কার্যকারী আপনার জন্য। ভাই, যেদিন বেদে এই জ্যোতিষশাস্ত্র সম্বন্ধে সংকেত থাকে, যা পরবর্তীকালে আমরা তাকে লিপিবদ্ধ করে উদ্ধার করা হয়, সে দিনের কথা একবার ভাবুন। সেদিন পৃথিবীর অবস্থা কী ছিল? আরে বিনিময় প্রথা তো অনেক পরের কথা, তারপরে তো কানা পয়সা, এক আনা দু আনা, তারপরে স্বর্ণ মুদ্রা, রৌপ্য মুদ্রা, মুদ্রা জাল হলো, কত রকমের জাল আটকানোর জন্য তাতে স্ট্যাম্প বা ছবি দেওয়া হলো। তারপরে ভারতীয় এই মুদ্রা ব্রিটিশ আমল যাওয়ার পর তারপরে নোট, এখনও নোটের আবার জাল জোয়াচরি চলছে, নকল টাকা এখনও বাজারে বেরাচ্ছে। তাহলে ভাবুন তো, এই টাকা আমরা বিরাট পাবো, এ কথা জ্যোতিষের কোথায় কোথায় লেখা থাকবে? ভাই, ভুটান সিকিম লটারির তখন এদের জন্ম ছিল যখন জ্যোতিষশাস্ত্রে এই মৎস্য চিহ্ন নামক সামুদ্রিক চিহ্নের একটা গুরুত্বপূর্ণ আলোচনা দেওয়া ছিল। এটা ভাবতে হবে। তবে হ্যাঁ, যদি হস্তকরতলে চতুষ্কোণ থাকে, বৃহস্পতিতে ক্রস থাকে, হাতে মৎস্য চিহ্ন থাকে, তাহলে আপনি অবশ্যই ধনবান হবেন। কি ধনবান হবেন? হ্যাঁ, আর্থিক ধনবান, এই বর্তমান যুগের অর্থ এও হতে পারে, ফাটকা অর্থ লটারির যোগ, ওটা না থাকলেও হতে পারে, এটা থাকলেও প্রবণতা থাকতে পারে। কিন্তু একবার ভেবে দেখুন, জ্যোতিষশাস্ত্রে এই চিহ্নগুলো একটা লটারি পাওয়ার জন্য নিশ্চয়ই কারো হতে পারে না, এর গূঢ় রহস্য অবশ্যই আছে। একটা উদাহরণ দিই, আমাদের পাশাপাশি নিতাই দাদু, তার হাতে মৎস্য চিহ্ন, হাতে চতুষ্কোণ। তিনি অনেক বয়স্ক মানুষ, জজ কোর্টে কাজ করতেন, প্রচুর লটারি কাটতেন। তাকে কেউ বলেছিল আপনার হাতে মৎস্য চিহ্ন আছে, চতুষ্কোণ আছে, আপনি লটারি যোগ হবে। লটারি কেটে কেটে তিনি ফুট, সারা জীবনটা লটারিতে লাগলো না, কিন্তু শেষ জীবনে আধ্যাত্মিক পথে ভীষণ উন্নতি। তখন লটারি কাটার জন্য ঘরে দুচ্ছাই করতো তাকে, তুমি সব শেষ করে দিলে, এরকমভাবে তাকে দুচ্ছাই করতো। কিন্তু সেই মানুষটা আধ্যাত্মিক পথে এত গূঢ়ভাবে, এত আন্তরিকভাবে ডুবলেন যে সবাই, শুধু পরিবার নয়, পাড়া প্রতিবেশী দূর দূরান্তের মানুষ তাকে রেসপেক্ট করলো। তিনি আধ্যাত্মিক পথে অনেক উন্নতি লাভ করলেন, তার মুখে চোখে জ্যোতি হলো।
তার মুখ দিয়ে বলা যে আমার সব থেকে বড় ধন আমি পেয়েছি প্রেম ধন। তাহলে ভেবে দেখুন, হস্তকরতলে চতুষ্কোণার মৎস্য চিহ্ন, তাকে কেউ বলে দিল আপনার লটারি যোগ, আর কোনো যোগ নেই। জ্যোতিষে এটাই লেখা আছে, হাতে মৎস্য চিহ্ন থাকলেই লটারি লাগবে, মানে লটারি কাটার জন্যই মৎস্য চিহ্ন। কখন লেখা আছে? আজ থেকে হাজার বছর আগে লেখা থাকলো। তখন নেপাল, ভুটান, সিকিমের এই সমস্ত লটারি কাটবে, এখন বাজারে বেরাবে, সেটা তখন নিশ্চয়ই তার উদ্দেশ্য করে এটা বলেছিল। কখনো হয় এ কথা যদি বলে, সে আহম্মক ছাড়া আর কি হতে পারে? সুতরাং বন্ধুরা, হাতে মৎস্য চিহ্ন থাকলে যদি আপনি সৎ পথে থাকেন, যদি আপনি শিক্ষার্থী হন, তাহলে আপনি ভালো শিক্ষা লাভ করবেন। এবং অর্থ, অর্থ মানে সমস্ত বিষয়ে একটা জ্ঞান লাভ করবেন। অর্থ মানে সম্মান, যশ লাভ করবেন। এই অর্থ, অর্থাৎ এই পৃথিবীতে আমি মানুষ হয়ে কেন এলাম তার মর্মার্থ, এটা জানার চেষ্টা বা জানা পথে এগিয়ে যাওয়া বা জানা, সেই অর্থে এখানে এটা হতে পারে। মাথে মৎস্য চিহ্ন থাকলে ফাটকা লাভ হতে পারে। প্রচারিত বাজারে যারা লটারি পেয়েছেন বহু লক্ষ লক্ষ টাকা, একবারের জায়গায় দুবার, তাদের হাতেও মৎস্য চিহ্ন দেখা গেছে। কিন্তু এই মৎস্য চিহ্ন মানেই ওই লটারির টিকিট লাগবে বলে হাজার বছর আগে যখন লটারির জন্মই ছিল না তখন কি করে লেখা থাকতে পারে? লাগতে পারে, লেগেছে কারো কারো, কিন্তু এই মৎস্য চিহ্ন হাতে চতুষ্কোণ চিহ্ন থাকা এ লটারি টিকিটকে ইন্ডিকেট করতে পারে না। এ আধ্যাত্মিক অর্থ, জীবনের সর্বশ্রেষ্ঠ প্রেমধন, সেই ধন লাভের একটা ইঙ্গিত দিচ্ছে। আপনি যদি লটারি টিকিট কেটে কেটে সর্বশান্ত হয়েছেন, তাহলে বুঝতে হবে এবারে ওই পথে আপনি হাঁটবেন, আধ্যাত্মিক পথ ধরবেন যে হে গোবিন্দ, হে প্রভু, হে মা, হে বজরংবলী শিবশঙ্কর ভোলেনাথ, আমি তো সব শেষ হয়ে গেলাম, আমাকে উদ্ধার করো, কৃপা করো। এখান থেকে প্রেমধন পাওয়া শুরু হবে এবং সার্থকতা হবে ওই চতুষ্কোণ এবং মৎস্য চিহ্ন হাতে থাকার। সুতরাং হাতে চতুষ্কোণ বৃহস্পতিতে, মৎস্য চিহ্ন সুন্দর, লটারি কেন লাগলো না? এ নিয়ে জ্যোতিষশাস্ত্রের কি মর্মার্থ? বহু বছর আগে কি দেওয়া আছে, যেদিন এই সিকিম ভুটানের লটারির জন্ম ছিল না। তাহলে এই লটারি কেটে লটারি লাভ হওয়ার কথা কি হতে পারে? কেউ কেউ তো এই লটারি আবার কিনে নিচ্ছে, তারই শুধু ফার্স্ট প্রাইজ লাগছিল কিছুদিন আগে আমরা টিভিতে শুনলাম। সুতরাং এই যে লটারির কেলেঙ্কারি হওয়া আর এই অর্থের নকল বাজারে বেরা, এই ধরনের অর্থ আর এই ধরনের লটারির কথা কখনো জ্যোতিষশাস্ত্রে লেখা থাকতে পারে না। কেন? জ্যোতিষশাস্ত্র বহু প্রাচীন, তাই নয় কি? যদি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, সুচিন্তিত মতামত দেবেন। আপনাদের মতামত অনুযায়ী কিন্তু পরবর্তী ভিডিও আমার আসবে। সবাই ভালো থাকুন, সঙ্গে থাকুন। জয় গুরু, জয় গুরু।